ও যে এখনো আপনার মেয়ে ওই ঘরে বসে আছে মাথায় কাপড় না দিয়ে আমি দিব ওকে হিন্দুর মেয়ে সরব হয় না লজ্জা হয় না বিবাহ করেছেন কেন আপনি মুসলিম নন খারাপ লাগে না লজ্জা থাকা উচিত লজ্জা কি বেঁচে খেয়েছেন মেয়ে নগ্ন হয়ে চলে কেন আপনি মুসলমান নন লজ্জা লাগে না খারাপ লাগে না লজ্জা কি বেঁচে খেয়েছেন আবু হর রাজি আল্লাহ বলেন সাল্লাম বলেছেন আল্লাহ হায়ে অলিমান ওক্কের না লজ্জা এবং ইমান দুটা একসাথে জমা ধরে আছে আচ্ছা রাইক ওই ছেলেটা ও উঠে যাচ্ছে আপনি খেয়াল করছেন না কেন ও তো কথা বুঝতে পারে না আর যার সামনে দিয়ে যাবে ও তো কথা ধরতে পারবে না আমি তো আর আপনাকে কোনো কাহিনী শোনাতে আসিনি আপনি ওইটা মনে করবেন না পাথরের মতো বসে থাকতে হবে প্রত্যেকটা কথাকে মনে করতে হবে এক কোটি টাকা মূল্য ওই যে দোকানে এখনো বসে আছে আপনি যেন ওখানে বসে থাকেন এখানে এসেছেন কেন যে দোকানে বসে আছে চা খাচ্ছে জমা আমি দেব ওর বাপ আগে জন্ম দিয়েছে ওর বাপ জবাব দিবে আমি দেবো কেন ও জানে না যে আব্দুল আলাইক সাহেব কথা বলতে এসেছে আমি টিভি বসে আছি কেন ও বুঝতে পারে না যে আমি দোকানে বসে আছি কেন আব্দুর আলাইক সাহেব কোনোদিন রূপক কথা বলে না এটা তার জানা নাই তার বাপ জানাতে পারেনি জন্ম দিতে হলে আগে ক্ষমতা অর্জন করতে হবে তারপরে আপনাকে হিসাব করে আমাকে কথা বলতে হবে কে বলেছে আমার হিসাবের লোক একজন যার নাম জন্ম দিয়েছেন আপনি ওই যে আড্ডা ওই জবাবের জন্য প্রস্তুত হয়ে থাকেন জাহান্নাম নামে আপনার জন্য তৈরি করা হয়েছে পশু প্রাণীর জন্য নয় যাহার নামে পশু প্রাণী যাবে না মানুষই যাবে আপনি অপেক্ষা করুন মেয়ে দিয়ে জাতিকে পাপি করিয়ে নিয়ে জান্নাত কিনবেন মানে এই হিসাব কি করা হলো জান্নাত কি পৈতৃক সম্পত্তি বা জান্নাত কি বাপের জমি পৈতৃক সম্পত্তি জান্নাত যে জমি চাষ এই দিক দিয়ে করি না হলে ওই দিক দিয়ে করি তা লোকের কি জান্নাত কি পৈতৃক সম্পত্তি জান্নাত কি বাপের জমি জান্নাত কি গণতন্ত্র টাকা দিয়ে করে নিব কখনো এটা অসম্ভব হতে পারে না জান্নাত কারো পৈতৃক সম্পত্তি নয় জান্নাতে একজনের লোকের কথার উপরে নির্ভর করে যার নাম মোহাম্মদ আলি সাল্লাম জান্নাতে একজন লোকের কথার উপরে নির্ভর করে বলেন তো তার নাম কি তার নাম সাল্লি সাল্লাম পৃথিবীর কোনো মানুষের উপরে জান্নাত নির্ভর করে না কারো কথার উপরে বুজুর দিনের পাঁচ পয়সা দাম নাই মানার ব্যাপারে বুজুর দিন শ্রদ্ধার যোগ্য আব্দুল রাজাক সাহেব শ্রদ্ধার যোগ্য আব্দুল রাজাক সাহেব মানার যোগ্যতা রাখ না শুধুমাত্র একজন মানুষকে মেনে চলতে হয় যার নাম মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম পৃথিবীর কোনো মানুষ পাঁচ পয়সা দাম রাখে না ব্যাপারে বুজুরগানের দিন তো দূরের কথা পীর সাহেব তো দূরের কথা স্বয়ং উমার রাজি তালা তালাহ যদি কোনো কথা বলেন আর সেই কথা যদি রাসুলের না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে আপনার পীর সাহেব তো দূরের কথা বড় হুজুর তো দূরের কথা স্বয়ং ওমর রাজি আল্লাহ তালান যদি কোনো কথা বলেন আর সেই কথা যদি রাসূলের না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে ওমার মানে ওমার এত বড় মানুষ ওমার এত বড় মানুষ আল্লাহ ওমারকে এত ইমান দিয়েছিলেন আল্লাহ রাসুল বলছেন ওমার আন্তল পিতারিক শয়তান পিতারিকে গা ওমার তুমি যে রাস্তা দিয়ে হাঁটো রাস্তা দিয়ে শয়তান হাঁটে না আপনি বলেন যে আমার পীর সাহেব যে রাস্তা দিয়ে হাঁটে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না বলেন দেখি কেউ তো বলবে যে আপনার পীর সাহেবকে শয়তানি চালাই না হলে অন্যায় করছে কেন এরকম কথা বলবে কেন মুখ দিয়ে বের করবে আল্লাহ এবং আল্লাহ রাসুল আল্লাহ বলেছেন আল্লাহ রাসুল বলেছেন এইভাবে তাকে বলতে হবে শুনুন রাসুল সাল্লাম বলেন লজ্জা এবং ইমান দুটা একসাথে জমা ধরে আছে এই যা রফিয়া আহাদ ওহমা রফিয়া আকারও লজ্জা উঠে গেলে ইমান চলে যায় লজ্জা চলে গেলে ইমান চলে যায় লজ্জা এবং ইমান একসাথে দুটা জমা ধরে আছে লজ্জা যখন চলে যায় ইমান তখন চলে যায় লজ্জা এবং ইমান একসাথে দুটা জমা ধরে আছে আবদুল্লাহীরা মাসুদ রাজী আল্লাহ তারানও বলেন রাসউল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন হিন্দু লেকুলে দিনিন খলকানো খলকনি ইসলামের হায় প্রত্যেকটা দিনের একটা প্রত্যেকটা ধর্মের একটা চরিত্র রয়েছে প্রত্যেকটা ধর্মের একটা চরিত্র রয়েছে হিন্দু ধর্মের একটা চরিত্র রয়েছে বৌদ্ধ ধর্মের একটা চরিত্র রয়েছে খ্রিস্টান ধর্মের একটা চরিত্র রয়েছে আর ইসলাম ধর্মের চরিত্র হল লজ্জা ইন্য লেখুনলেদিনদিনন খলকানা খলকাল ইসলাম এলা আয় ইসলাম ধর্মের চরিত্র হল লজ্জা ইসলাম ধর্মের চরিত্র হল লজ্জা আবহররা এ রাজিয়া আ্লাহ তালা বলেন আ্লাহ হায়হ মিনা লী মানু আল ইমান ফিলজান্না। লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জা নেই যখন ইমান নেই তখন ইমান নেই যখন জান্নাত নেই তখন লজ্জা নেই যখন ইমান নেই তখন ইমান নেই যখন জান্নাত নেই তখন আনহু বলেন রাসুল সাল্লাম বলেছেন পৃথিবীর সকল নবীর পক্ষ থেকে মানুষ একটি বাক্য পেয়েছে যে বাক্যটি আদম বলেছিলেন বাক্যটি ইব্রাহিম আলি সালাম বলেছিলেন যেই বাক্যটি মোসা আলাহি সালাম বলেছিলেন যেই বাক্যটি আমাদের নবী বলেছেন সকল নবীর পক্ষ থেকে মানুষ একটি বাক্য পেয়েছে সেই বাক্যটি হলো এই এ জালাম তস্তাহি ফাস নমা সেতা যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সবকিছুই করতে পারো যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সবকিছুই করতে পারো টাখন নিচে প্যান্ট কেন লজ্জা না এজন্য সুদ খাই কেন লজ্জা না এজন্য ঘুষ দেয় কেন লজ্জা না এজন্য মিথ্যা কথা বলে কেন লজ্জা না এজন্য প্রতারণা দেয় কেন লজ্জা নয় এজন্য জমি দখল করে কেন লজ্জা নয় এজন্য সলা তাদাই করে না কেন লজ্জা নেয় এজন্য দাড়ি চাঁচে কেন লজ্জা নেয় এজন্য ফতোয়া গায়ে দিয়ে ল্যাংটা হয়ে আপনার মেয়ে বসে আছে কেন লজ্জা নয় এজন্য মাথায় কাপড় না দিয়ে বাজারে যায় কেন লজ্জা নেয় এজন্য ছোট ব্লাউজ পরে আপনার স্ত্রী এ বাড়ি ও বাড়ি যায় কেন লজ্জা না এজন্য লজ্জা থাকে না যখন ও সব কিছু করতে পারে লজ্জা থাকে না যখন তখনও ও জান্নাতের আশা করতে পারে না লজ্জাই হচ্ছে ইমান আর ইমানই হচ্ছে জান্নাত তাই তো রসল সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবেই তার এক শ্রেণীর মানুষ হচ্ছে পুরুষের বেশধারী নারী যে মেয়েটা প্যান্ট পরে আছে জিন্স কাপড়ের বলেন তো দেখি আপনি তার লজ্জা আছে ও মুরব্বী আপনারই নাকি বেটি ওটা বসে আছে ও কিটা হিন্দুর মেয়ে খারাপ লাগে না আপনি বলেন যে আমার মেয়ের লজ্জা আছে আমার মেয়ে লজ্জা করে প্যান্ট পরে বাজারে ঘুরে আমার মেয়ে লজ্জা করে প্যান্ট পরে বাজারে ঘুরে আমি তিন তিনচিলে চলে গেছি লন্ডন আমি মসজিদের একপাশে বসে হাত তুলে ধোয়া করে জান্নাত কিনে নিব জান্নাত পরে আছে অসম্ভব জান্নাত কোনো খেল তামশার জিনিস নাই এটা আপনি জামন করেছেন তা ভুল সিদ্ধান্ত প্রযুক্বাতির জান্নাত বিল মা কারে নিয়মনীতি কষ্ট কলেশ দ্বারা জান্নাত ঘেরা আছে মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে জাহান্নাম রাস্তায় পড়ে আছে কুড়িয়ে নেন জাহান্নাম যেখানে সেখানে পড়ে আছে আপনি কুড়িয়ে নেন জান্নাত তো সহজ নয় কম দাও ব্যাপার জান্নাত পাওয়া খুবই কঠিন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না দেখি আপনি হক মেনে নিতে পারেন কিনা তিন আদাউস আল্লাযী কুরুবি আনিল কাওয়াসা যে তার বাড়িতে বেহায়ায় সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না যার মেয়ে নগ্ন পোশাকে স্কুল কলেজে যায় তার ও বাপ জান্নাতে যাবে না যার স্ত্রী ছোটবেলা ও পরে বাজারে ঘুরে এ বাড়ি ও বাড়ি যায় ও জান্নাতে যাবে না ওর স্বামী যাবে না জান্নাতে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমেল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই اور رجلاۃ من النساء পুরুষের বেজদারি নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না আমি অনুবাদক আপনি অনুবাদ আবার দেখে নেন তিন ادায়ুস আলজি ক রিফা আলকওয়াসা দায়ুস ওই যে তার বাড়িতে বেহায়ায় সুযোগ দিয়েছো দায়ুস যে তার বাড়িতে বেহায়ায় সুযোগ চো দায়ুস দেখি আপনি হক মেনে নিতে পারেন কিনা হক মানা বড় কঠিন সত্য মেনে নেওয়া বড় কঠিন মিথ্যে ছেড়ে দেওয়া বড় কঠিন কোনোটাই কম নয় মহান আল্লাহ বলেন না বলেন্লীন হে না শিগন আকুল্লা হে বিশ্ব সিগণ তোমরা আল্লাহকে ভয় করো ও কোনমা صادিকীন আর সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও এটা আল্লাহর আদেশ যে তোমরা পরহেজগার হও আর সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও পরহেজগার হওয়া বড় কঠিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনো বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাউ আলামতুম আলম সত্য সত্যই তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি যদি তোমরা সত্য সত্যি আল্লাহকে জানতে আমি তুম তুমা সিরা দেয় তুমকা লীলা তাহলে বেশি বেশি কাঁদতে কম কম আসতে আমরা এখানে যারা বসে আছি চব্বিশ ঘন্টাতে কয় ঘন্টা কাঁদি আর কয় ঘন্টা আসি এখন তো জমি জায়গা বেশি হয়েছে টিভি আর জমি আর জায়গা নিয়ে দিন রাত মানুষের হাসি আর হাসি আনন্দ আর এখন তো আর মানুষের কান্নাকাটির সময় নেই এক সময় মানুষের অভাব ছিল টাকা পয়সা কম ছিল দিন যত যাবে তত টাকা পয়সা বেশি হবে মানুষ বেশি হতে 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 যদি মানুষ মানুষের গায়ের চড়ে থাকে তবুও টাকা বেশি হবে হবেই এই ডোমনি এলাকায় বিশ বছর পূর্বে যত টাকা ছিল আজকে তার চেয়ে কম না বেশি বছর পরে আরো বেশি হবে টাকা এত বেশি হবে টাকা টাকা এত এত বেশি বেশি হবে হবে যে দান খায় রাত ভিক্ষে মানুষ থাকবে না অর্থ সম্পদ এত বেশি হবে একটা গাভীর দুধ খাবে একটা বংশ একটা গাভীর দুধ খাবে একটা গ্রাম আর একটা ডালিম খাবে একটা বংশ আজ থেকে নিয়ে পনেরো বছর পূর্বে একটা গাভীর দুধ দিত হাফ কেজি থেকে তিন কেজি এখন একটা গাভীর দুধ দেয় তিন কেজি থেকে চল্লিশ কেজি বিশ বছর পরে একটা গাভী কত দুধ দিবে তা মানুষ জানে না পনেরো বছর পূর্বে একটা ডালিম পাওয়া যেত বাজারে এক ছটাক এখন বাজারে একটা ডালিম পাওয়া যায় এক কেজি বিশ বছর পরে একটা ডালিম কত বড় হবে তা মানুষ জানে না মোবাইল এক মিনিট চললে পাঁচ টাকা ইনকাম হয় দুই টাকা ইনকাম হয় রোজগার হয় আয় হয় বিশ বছর পূর্বে মোবাইলে টাকা এভাবে ইনকাম হবে তা মানুষের জানা ছিল না পুকুরে মাছ চাষ করে কোটি কোটি টাকা হবে এটা মানুষের জানা ছিল না মুরগির চাষে মানুষের কোটি কোটি টাকা ইনকাম হবে এটা মানুষের জানা ছিল না কত পথ বের হয়ে গেছে টাকা বিশ বছর পরে আরো কত পথ বের হবে তা মানুষ জানে না শুধু এইভাবে আল্লাহ রসুল বলেছেন বসে তা তাহলেই দুনিয়া কামা বসে তা কানা কাবলা কম পৃথিবী তোমাদের সামনে তুলে ধরা হয়েছে দেখো প্রযুক্তি আর প্রযুক্তি দেখো তোমরা পৃথিবী প্রযুক্তি আর প্রযুক্তি পৃথিবীতে দেখো শুধু টাকা আর টাকা শুধু টাকা আর টাকা মানুষ খালি টাকার পিছনে হন্যে হয়ে লেগে পড়বে কোথায় বৈধ কোথায় অবৈধ সেটা ভাববে না এই কথাই রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন বসে তাত আলাইকুম উদ্দনিয়া কামা বসে তাতমান কান কাবলাকুম পৃথিবী তোমাদের সামনে খুলে তুলে ধরা হবে নেও কত খাবার এরপরে পৃথিবী তোমাদেরকে ধ্বংস করে দিবে পূর্বের যেমন ভাবে ধ্বংস করেছিল সম্মানিত উপস্থিতি টাকা পয়সা কম হবে এই হিসাব আপনার মাথায় কোনো সময় আসবে এটার প্রয়োজন নেই টাকা বেশি হবে এ কথাই ঠিক অতএব মানুষ আল্লাহর ভয়ে কাঁদে না কেন বৃত্তশালী হওয়ার কারণে টাকা পয়সা অনেক বেশি টাকা পয়সা যত বেশি হবে পাপ অন্যায় অরাজকতা তত বাড়বে আরে অন্যায় করো কি হবে আমি দেখে নেব কোর্ট আমি দেখব মানুষের টাকা হলে মানুষ এটা করবে এ কথা আল্লাহ বলেছেন কথা আল্লাহ রাসুল বলেছেন আল্লাহর রাসূল বলছেন মানুষ যদি আল্লাহকে চিনত তাহলে বেশি বেশি কাঁদত কম কম হাসত মানুষ তো আল্লাহকেই চিনে না কাঁদবে কি প্রয়োজনও নেই যেদিনই পেটে বাচ্চা এসেছে সেই দিনই স্বামী স্ত্রী ভাবছে যে ছেলেকে ইংরেজি শিখাতে হবে পিসি স্কুলে ভর্তি করতে হবে সরকারি রেসিডেন্সিয়াল স্কুলে ভর্তি করতে হবে পাঁচ বছরের ছেলেকে বাপ বানাবে মাইকেল দত্ত মাইকেল দত্ত লন্ডন গেছিল ইংরেজি দিয়ে লিখে ইংরেজিদের হারিয়ে দিবে ইংরেজদের হারিয়ে এই জন্য সেই দিন মানুষের এত দূরের প্রয়োজন ছিল আজকে মানুষ তার চেয়ে বেশি ভাবছে অথচ তার হিসাব ভুল সম্মানিত উপস্থিতি আবু হরেন বলেন রাসুল সাল্লা আলি সাল্লাম বলেছেন সালাসতুন মহলে কাতুন মুঞ্জিয়েতুন তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে তিনটি জিনিস মানুষকে রক্ষা করে তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে তিনটি জিনিস মানুষকে রক্ষা করে এক তাকু আল্লাহ ফিসির ওলা আলা নিয়ে যে আল্লাহকে প্রকাশ্যে ভয় করে যে আল্লাহকে গোপনে ভয় করে সে জান্নাতে যাবে সে বেঁচে গেছে আল্লাহকে প্রকাশ্যে ভয় করে যে আল্লাহকে গোপনে ভয় করে সে জান্নাতে যাবে সে বেঁচে গেছে দুই হাক ফিরে যাওয়া শাখা সুলি হলেও সত্য কথা বলে ফাঁসি হলেও সত্য কথা বলে ও বেঁচে গেছে ও জান্নাতে যাবে সুলি হলেও সত্য কথা বলে ফাঁসি হলে ও সত্য কথা বলে ও জান্নাতে যাবে ও বেঁচে গেছে তিন আল ফিল ফাকরি আল হেনা মধ্যম পন্থায় খরচ করে ধনী হলেও গরিব হলেও মধ্যম পন্থায় খরচ করে যে সেই বেঁচে যাবে ধনী হলেও গরিব হলেও হঠাৎ করে ধনী হয়েছেন প্রতিদিন বাজারে দশ কেজি জন্য রুই মাছ কিনেন না হঠাৎ করে টাকা কমে গেলে রুই মাছ কিনতে পারবেন না এলাকার লোক নিন্দা করবে এ কাজ করিয়েন না হঠাৎ করে ধনী হয়েছেন স্ত্রীর জন্য পাঁচ হাজার টাকা দিয়ে শাড়ি কিনিয়েন না এটা ভুল মধ্যম পন্থায় খরচ করবেন তোমরা যারা দিনমজুর ভ্যান চালক রিক্সাওয়ালা শোনো তোমরা বাজারে গিয়ে পুঁঠির মাছ কিনবে এ কথাই ঠিক তুমি যদি রুই মাছ কিনো তিনশো টাকা কেজি পাঁচশো টাকা কেজি রুই মাছ কিনলে কয়দিন পরে তোমাকে মানুষের কাছ থেকে টাকা কর্চ নিতে হবে তুমি ঠিক মতো দিতে পারবে না তখন তুমি এলাকা থেকে পালিয়ে যাবে তোমার এটা আসবেই এ কারণে রাসুল সালে সাল্লাম বলেছেন তালা বিচার মাঠে তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না এই কারণে রাসুল সালু সাল্লাম বলেছেন বিচারের মাঠে আল্লাহ তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না এক সে এখন বেশি বয়সে জেনা করে যারা তাদের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না দুই মালিকুন দাব মিথ্যুক দায়িত্বশীল যারা মিথ্যুক হেড মিথ্যুক হেডমাস্টার মিথ্যুক প্রিন্সিপাল মিথ্যুক ভাইস চ্যান্সেলার মিথ্যুক মেম্বার মিথ্যুক চেয়ারম্যান মিথ্যুক এমপি মিথ্যুক মন্ত্রী মিথ্যুক টিওনো মিথ্যক ইওনো মৃথুক ডিসি মৃত্যুক এসপি গ্রাম্য সরদার যেখানে যারা কথায় দায়িত্ব পালন করছে যত বড়ই হোক না কেন সে আল্লাহ তার সাথে বিচারের মাঠে কথা বলবেন না ও যদি প্রতিবার হজ করে আসে হবে না শফিকুল ইসলাম জাগরণী বলেছেন লাভ হবে না কবর পাকা করে দিয়েছান আপনার বাপের কবর যদি স্বর্ণ দিয়ে পাকা করেন কোন লাভ হবে না কবি নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই মসজিদের পাশে কেন আপনার বাপের কবর যদি কাবা নিচে ঢুকিয়ে দেন এক পয়সা লাভ নেই তার মানে প্রতিবার যদি হজ করেন আর মিথ্যা কথায় দায়িত্ব পালন করেন আল্লাহ আপনার সাথে বিচারের মাঠে কথা বলবেন না আপনি যত বড়ই পরেজগার হন না কেন বক্তা সাহেব আপনি যত বড়ই পরেজগার হন আর আপনি যতই জাতির সামনে বক্তব্য দেন আপনি মিথ্যা কথাই দিয়ে মিথ্যা কথা দিয়ে বক্তব্য দিলে মিথ্যার আশ্রয় নিলে আল্লাহ আপনার সাথে বিচারের মাঠে কথা বলবেন না বিচারের মাঠে আল্লাহ আপনার বায়ের সাথে পাগড়ি দেখবেন না বিচারের মাঠে আপনার যুব বা পায়ের টাকনো পর্যন্ত আছে নাকি এটা দেখবেন না বিচারের মাঠ বড় কঠিন বিচারের মাঠের ছত্র মালিক থাকবেন আল্লাহ দালা সেখানে কোনো নবীও কথা বলতে পারবেন না অনুমতি ছাড়া সম্মানিত উপস্থিতি বলছিলাম তিনটি কারণে মানুষ বেঁচে যায় জান্নাতে যাবে এক প্রকাশ্যে আল্লাহকে ভয় যে গোপনে আল্লাহকে ভয় করেছে দুই ধনী হলেও মধ্যম পন্থায় খরচ করে শুলি হলেও সত্য কথা বলে ফাঁসি হলে মিথ্যে কথা সত্য কথা বলে শুলি হলেও সত্য কথা বলে ফাঁসি হলেও সত্য কথা বলে এই জান্নাতে যাবেই তিন মধ্যম পন্থায় খরচ করে যে সে জান্নাতে যাবে মধ্যম পন্থায় খরচ করার ব্যাপারে আমরা আরেকটা হাদিস পেশ করেছি তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবেই তার তৃতীয় শ্রেণীর মানুষের ছায়ালুন মুস্তাকবের গরিব গৌর যারা। গরিব গৌর তার সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না একে তো গরিব মানুষ দিনরাত তেমন ভালোভাবে দিন কাটেনি এরপরে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না এটা আবার কত বড় পাপ কেন এখানে আপনি রিক্স নিয়ে দাঁড়িয়ে আছেন আমি গিয়ে বলছি ভাই একটু তাড়াতাড়ি যেতে হবে চলেন তো বলছো আমি এখন যাব না আরে না মানে